বিষ্ণুপুরে যানজট এড়াতে রেলের ওভারব্রিজ তৈরি করে বিপত্তি, অসুবিধায় স্কুল কলেজের ছেলে মেয়ে থেকে শুরু করে হাজার হাজার সাধারণ মানুষ। জনসাধারণের কথা চিন্তা করে যানজট এড়াতে তৈরি হয়েছে কোটি কোটি টাকার ব্যয়ে ওভারব্রিজ। আর ওই ওভারব্রিজ তৈরি হতেই রেললাইন পারাপারের রাস্তা বন্ধ, সমস্যায় হাজার হাজার মানুষ। সমস্যার কথা বারবার রেল দপ্তরে জানালেও কাজের কাজ আজও কিছুই হলো না। তাই বিষ্ণুপুরের মানুষ ডেপুটেশন দিলেন বিষ্ণুপুরের স্টেশন ম্যানেজারকে। জনসাধারণের অসুবিধার কথা শুনবে কি রেল? বিকল্প কি চিন্তাভাবনা করবেন, প্রশ্ন গ্রামবাসীদের। রেলের ওভারব্রিজ করার পর থেকেই গ্রামবাসী সহ যাতায়াত বন্ধ বিষ্ণুপুরের মানুষদের। ওভারব্রিজ হয়ে যেতে হলে ঘুরতে হচ্ছে কয়েক কিলোমিটার। সমস্যায় এলাকার মানুষ, তাই বাধ্য হয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত রেল লাইনের উপর দিয়ে। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা, তবুও ঝুঁকিপূর্ণ যাতায়াত স্কুল কলেজের ছাত্রছাত্রীদের। তবে এই বিষয়ে বিষ্ণুপুর লোকসভা প্রাক্তন সাংসদ ও বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁকে প্রশ্ন করলে তিনি দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জি জানাবেন রেল দপ্তরে, এমনটাই জানান। কি বলছেন এলাকার মানুষ, কি বলছেন বিষ্ণুপুর লোকসভার প্রাক্তন সাংসদ সৌমিত্র খাঁ, চলুন শোনাবো আপনাদের।
আমরা এখন আছি বিষ্ণুপুর রেলগেট। আপনাদের আমি কিছুক্ষণ আগে দেখালাম আমাদের যে রেল রাস্তাটা রয়েছিল, সেই রেলের রাস্তাটা ব্রিজটা হওয়ার জন্য রেলের রাস্তাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই দিকের যে রাস্তাটা, ওই দিকের রাস্তাটা সেভাবে স্কুলের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা স্কুল থেকে পেরিয়ে যাচ্ছে। দেখুন কীভাবে ট্রেন লাইন পেরোচ্ছে, ওইদিকে ট্রেনের অপোজিটে দেখুন বয়স্ক লোক এবং স্কুলের স্টুডেন্ট সব পেরিয়ে যায়। পাবলিকের একটাই অভিযোগ যে আমরা বারবার ধরে আমরা স্টেশন মাস্টার, এসডিও, থানা, ডিএম, মন্ত্রী সবাইকেই জানাচ্ছি, কোনো রকম আমরা কোনো রকম সুরাহা পাচ্ছি না। এই যে এই দিকে ওই দিকে রেল পেরিয়ে যাচ্ছে, আপনারা রাস্তা পারাপার করছেন, জীবনে কতটা ঝুঁকি নিয়ে আপনারা রাস্তা পারাপার করছেন?
সম্পূর্ণভাবে ঝুঁকি নিয়ে আমরা পারাপার করি। আমাদের সবসময় বিপদ ঘটতেই পারে। আমাদের রাস্তাটা খুবই প্রয়োজন, রাস্তাটা যেন হয় সে আবেদন করছি।
স্কুলের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাও তো এইভাবে পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওদেরও সমস্যা, আমাদেরকে সঙ্গে সাথে আসতে হয়, তা নাহলে হয় না।
আপনারা এ নিয়ে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, স্টেশন মাস্টারকে একটা লিখিত দিয়েছি।
আপনার নাম?
শ্যামাপদ কুম্ভকার।
স্যার, বিষ্ণুপুর স্টেশনে যে রেলগেটটা বন্ধ করা রয়েছে, সেটা নিয়ে ওখানকার মানুষ।
আমি একটা কথা বলবো, 2022 সালে রেলওয়ে বোর্ড চিঠি দিয়েছিল ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে, তারা রাজ্য সরকারকে, তারা এখনও অ্যান্সার দেয়নি। রিসেন্ট একটা 4 দিন আগে চিঠি দিয়েছে, তারা অ্যান্সার দেয়নি। যেদিনই ওটা দেবে তারপরেই আন্ডারপাস তৈরি হয়ে যাবে।
Thank you sir.